হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ দীঘা মোহনাতে যে সামুদ্রিক যে ব্যাংকটা, এটা কিন্তু আলাদা প্রজাতির ব্যাংক। তো আপনাদের সামনে তুলে ধরছি। তো এটা কিন্তু পাথরের মধ্যে ফেসে গেছে, জ্যান্ত আছে অবশ্য। তো ফেসে যাওয়াতে এ কিন্তু জলের মধ্যে যেতে পারেনি। তো এটাকে এখন বাঁচানো হবে বা সমুদ্র ফেলে দেবো এখন। তো সামনাসামনি এই যে দেখতে পাচ্ছ সমুদ্র, দীঘা মোহনা থেকে বলছি। তো সামনাসামনি এখন আপনাদের এটাকে বাঁচিয়ে দেবো দেখি, কিন্তু এবার উঠানো হোক একে। দেখো এর পেট ফুলে আছে, আবার ডাকছে পক পক করে। দেখো কত বড় ব্যাঙটা, এটা কিন্তু জ্যান্ত আছে। ওই দেখো নড়ছে, দেখছো পেট ফুলিয়ে আছে। তো এমনি যে সমুদ্রের ব্যাঙ কিন্তু দু টাইপের হয়, এটা হচ্ছে মেয়ে ব্যাঙ আর একটা হচ্ছে ছেলে ব্যাঙ। তো দেখতে কিন্তু একটু ভয়ানকই দেখতে লাগে। তো একে ছাড়া হবে এখন জলের মধ্যে। দেখেছো গায়ে কাটা কাটাগুলো কিন্তু, এগুলো কিন্তু মানুষের গায়ে লাগে। তো এগুলোতেই কিন্তু এটাকে জন্য বিষাক্ত বলা হয়, কেউ হাত পা দিতে চায় না সহজে। তো এটাকে ছেড়ে দেবো এখন। তো ধরে জলের মধ্যে নিয়ে যাচ্ছি। দেখো, আরে বাপরে। তো এখানে জল আসে সামনে, নামাও তো টাপ। আরে বাপরে। তো জলের মধ্যে ফেলে দিলেও বেঁচে যাবে অবশ্য। তো নদীর সামনে চলে এসেছি, তো নদীতে একে ফেলে দিব। তো এই যে ফেলে দিলাম, ওই যা চলে গেল এক ধাক্কায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দীঘা মোহনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।